গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my channel and my another blog. এখন বাজে হচ্ছে নটা ষোলো। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে একটু দেরি হয়ে গেল স্টার্ট করতে, কারণ কালকে অনেক রাতে ঘুমিয়েছি আর এর জন্য আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি। আর কদিন ধরে ফ্যানের ভোল্টেজের অবস্থা একদম খারাপ, ফ্যানের ভোল্টেজ থাকেই না থাকেই না। তো তার জন্য আমার জন্য একটা টেবিল ফ্যান কিনে নিয়ে এসেছি। ভাবলাম দুটো টেবিল ফ্যান নেব, মার জন্য একটা আমার জন্য একটা, কিন্তু সেটা নেওয়া হলো না, একটা টেবিল ফ্যানই নিয়েছি। মা বললো আমার লাগবে না, তাই মাকে হচ্ছে গিয়ে বারান্দায় কাজ করে তো বসে, বারান্দার জন্য একটা ছোট ফ্যান এনে দিয়েছি। তো সেটা তোমাদেরকে পরে দেখাবো। তো এই দুটোই কালকে রাতে নিয়ে এসেছি, কালকে রাতে এর জন্য তোমাদের সামনে আর আসা হয়নি। তো যাই হোক, চলো তোমাদের সাথে আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। আজকে দেখো রান্না ভাত, পটল ভাপা, আর এইদিকে আছে হচ্ছে গিয়ে বাটা মাছ ডাটা দিয়ে ঝোল, পাতলা ঝোল। তো চলো খাওয়া যাক। এসছে হরেক মাল দশ টাকার খেলনা। কোন খেলনাটা নিবি? ও মা, অনেক কাজের জিনিসও আছে, নেবা? আসো দেখে যাও।
ঠকবেন না, আমি ঠকবো। এই দেখেন
দেখো কি সুন্দর বাস্কেটগুলি। কি নিবি মা?
ঝুড়ি আছে, নানা রকম ঝুড়ি আছে।
ক্লিপগুলি ভালো। মা এসে ক্লিপগুলি দশ টাকা।
হুম, দশ টাকা করে। লাল রঙের ক্লিপ, দেখো লক সিস্টেম করা আছে। কটা আছে?
এনে তিনটে ধর, খুশি?
তিনটে না? যা খালো
আর এগুলো পাঁচটা, ঠিক আছে?
নটা।
আর আর সেরকম কোনো খেলনা নাই।
দশ টাকার খেলনা বাচ্চাদের আমরা রাখ।
হ্যাঁ
গাবলা টাবলা লাগবে না? এগুলো লাগবে না?
না, গাবলা টাবলা লাগবে না, তুমি এই তিনটে দি। সিজুর জন্য এই যে খেলনা নিলাম, দেখি দেখাও মা। এই যে তিনটে খেলনা নিয়েছি, আর হচ্ছে গিয়ে মার বাটি নিয়েছি, আর হচ্ছে গিয়ে একটা সাবানের কেস নিয়েছি, আর এইগুলো একটা নিয়েছি। এই যে এটা একটা নিয়েছি ওপরের জন্য, আর এই এই বাটিগুলো নিয়েছি পায়েস মায়েস দেওয়ার জন্য বা তরকারি মরকারি যেটাই বলো ওটা দেওয়ার জন্য। দশ টাকা করে আর কি দেবে। আর এই একটা, এই কালারটা দারুণ লেগেছে, এই কালার একটা এনেছি। তালের শাঁস এনেছে বাবা, তো এতক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিল, কিভাবে রাখবো ক্যামেরাটা বুঝতে পারছি না। তো যাই হোক ফ্রিজে রেখে দিয়েছিল, এখন মা ডেকে দিচ্ছে যে সীমা তালের শাঁস খাবি, বাবা এনেছে। তো আমি নিয়ে এসেছি। আর বাবা সবসময় এটাই জানে যে আমি তালের শাঁস ভালো খাই, যখনই বাজার যাবে আর কিছু আনুক নানুক তালের শাঁসটা নিয়ে আসবে। তো তার জন্য আজকেও গেছে বাজার। এবার রোজ রোজ তো যেতে পারে না, কারণ বাবার কাজ থাকে, তো যেদিন যেদিন যায় সেদিন সেদিন নিয়ে আসে। তো এই যে আজকেও তালের শাঁস নিয়ে এসেছে, আমি দুটো নিয়ে চলে এসেছি, এখন এই দুটো খাবো। আর বেশি আনেনি আজকে, হয়তো আটটার মতো এনেছে। আমি দুটো এনেছি, আবার দুটো পরে বিকেলে খাবো। তো যাই হোক চলো খেয়ে নিই।
তো এই যে আবার চলে এসেছি তোমাদের কাছে বিকেলে। এখন বিকেল না, ধরতে গেলে ওই কটা বাজে আমিও ঠিক জানি না, অ্যাকচুয়ালি আমি টাইম দেখিনি গো। তো যাই হোক বিকেল ধরে নাও চারটে সাড়ে চারটে। এখন চলে এসেছি দেয়াল পেন্টিং করে। ওপরে আমাদের রং হচ্ছিল, তোমাদেরকে জানানো হয়নি যে ওপরে রং করছি আমরা, তোমাদেরকে বলেছিলাম সারপ্রাইজ সারপ্রাইজ। তো ওপরে আমরা রং করছি ওপরের ঘরটা, যেখানটা আমি শর্ট ভিডিও করি তোমরা সবাই দেখেছো। ওই ওপরের ঘরটা, এই ঘরটা না খুব একটা ছোট, যেই ঘরটা আমি থাকি। তো আমি ভাবলাম যে ওপরের ঘরটা শিফট হয়ে যায়, তার জন্য বাবাকে বলেছি, বাবা রং করে দিয়েছে। আর পেন্টিংটা আমার খুব শখ ছিল জানো, যে পেন্টিং করবো আমার ঘরে, তো তার জন্য এই যে পেন্টিং করছি। ওপরের ঘরটা লোকেই পেন্টিং করেছে, ওদেরটা দেখে দেখে এখন আমি নিচে করছি। যদিও আমারটা ভালো হয়নি, তবে যেমন হয়েছে তেমন হয়েছে। আমি তো প্রফেশনাল না, তো যেমন পেরেছি তেমন করেছি। আর এই দিকে হচ্ছে গিয়ে বাবা বলে দিচ্ছিলো, বাবা বলছে একবার ধো একবার কর, একবার ধো একবার কর, মানে একবার পেন্টিং করে আবার একবার ধুতে বলছে। কিন্তু আমার ওরকমভাবে সম্ভব না এক হাতে, বিশ্বাস করো। ওখানে দুজন ছিল, একজন করছিল একজন ধুচ্ছিল, এরকম করছিলো, কিন্তু আমি একা একা করছি, একা একা কি সম্ভব বলো? একবার বারবার ধোয়া বারবার করা। আমি দু তিনবার করছি, করে একবার ধুচ্ছি, এরকম করছি। কারণ হচ্ছে কি একবারে সম্ভব না, আর আস্তে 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 করে করছি। আমি জানি ভালো হয়নি, কিন্তু তাও নিজের একটা নিজের করার একটা ইচ্ছা আছে, তো তার জন্যই করা। আর এই পেন্টিংগুলো, এই রঙগুলো বেঁচে গেছিলো, তো তার জন্যই আরও বেশি করে করা। বাবাকে বলেইছিলাম যে বাবা যদি রং বেঁচে যায় আমি কিন্তু ঘরে করব। তো আমার এই ঘরটায় বেশি করিনি, এই ঘরটায় শুধু এই একটা দেয়ালই করেছি, ছোটো দেয়ালটা। কিন্তু হচ্ছে গিয়ে ওই ঘরটায় আমি বেশি করে করেছি। ওই ঘরটায় পুরো একটা গোটা একদিক জুড়ে করেছি, কারণ ওই ঘরটায় সবাই যায় আসে, মানে কেউ আসলেও ওই ঘরটাই আগে যায়, এরকম ভেবেচিন্তে ওই ঘরটাই বেশি করে করেছি। তো যাই হোক দেখো আমি এখন করে করে আর লাইফে এটা ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স আমার, বিশ্বাস করো। তো যাই হোক এই যে রং করছি, আর দেখো আমার মুখে রং লেগে গেছে, আমার গালেও রং ছিল। তো সিজু বারবার এসে বলছে মা রং লেগে গেছে মুছে দিয়ে। আমি বলছি দাও মুছে দাও। তারপর একটা খুন্তি নিয়ে এসছে মোছার জন্য। আমি বলছি খুন্তি দিয়ে মোছে নাকি পাগলি? তখন একটা গামছা নিয়ে এসছে, গামছা দিয়ে বলছে দাও মা মুছিয়ে দিই, দাও মা মুছিয়ে দিই। আমি বলছি ঠিক আছে নে মুছিয়ে দে। তারপরে মুছিয়ে দিয়েছে। ওকে আর বাচ্চা মানুষ পারে, ও যেইটুকুনি পেরেছে ওইটুকুনি বেচারি মুছিয়ে দিয়ে তারপর চলে গেছে। আর সিজু আজকে খুব জ্বালিয়েছে গো, যেদিন ভিডিওটা এই যেদিন রং করছি খুব জ্বালিয়েছে, খালি উঠে যাচ্ছে চৌকিতে, এই করছে ওই করছে, রং ধরছে। আমার এত বিরক্ত লাগছে। আমি যতবার বলছি মা এরকম করিস না, মা এরকম করিস না, ও ততবার আরও বেশি করে করছে। ও বলছে আমিও করি রং, আমিও করি রং, এরকম করতে করতে খালি সামনে চলে আসছে। এইখানটায় দেখো না আমাদের ঘরগুলো না কেমন বেখাপ্পা বেখাপ্পা, সেরকমভাবে রং করা হয়নি, সেরকমভাবে পেন্টিংগুলো দেওয়া হচ্ছে না, কারণ পেন্টিংগুলোর বক্সগুলোর খাপগুলোই লাগাতে পারছি না, এত বেখাপ্পা বেখাপ্পা। তো যাই হোক যেরকম পারছি সেরকম করে নিচ্ছি। এই যে আর এখন হচ্ছে কি আমি আবার রঙটা মনে হয় ধুচ্ছি, তার জন্য এখন আর আমাকে দেখতে পাচ্ছ না। রং ঠং ধোয়া হয়ে গেলে তারপর আবার আমাকে দেখতে পাবে। তো এই যে এই যে ঠিকই ধরেছিলাম যে রঙটা ধুচ্ছি, তো রঙটা ধোয়া কমপ্লিট। এবার স্যালোটেপগুলো আর কি ইয়ে করে নিচ্ছি, স্যালোটেপগুলো হয়ে গেলে তারপরে আবার এই স্যালোটেপগুলো লাগিয়ে আবার করব। দেখো আমার ঠোঁটে এখনও পর্যন্ত রং লেগেছে, আর মা ওরা হাসছে, তাই ওদের সাথে কি কথা বলছে আমি নিজেও জানি না, আমি নিজেও হাসছি। আর হচ্ছে গিয়ে জ্যোতি এসছে, জ্যোতি এসে আমার অনেক হেল্প করেছে, কারণ ওপরের রঙগুলো ও ছাড়া আমি করতেই পারতাম না, বোন না বোন ছাড়া আমি করতেই পারতাম না। ও এসছে, ও টুলটা ধরেছে, আমি ওপরে রং করেছি, নাহলে ও না থাকলে হচ্ছে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে যেত ওপরের রঙগুলো করার জন্য, কারণ অতটা তো হাইটে পে হাইটে পাইনি, আর হচ্ছে গিয়ে অত সাহস নেই আমার একা টুল রেখে ওপরে ওঠার। তখন অবশ্য যদি জ্যোতি না আসতো তখন মাকে বলতাম যে মা করে দাও, কিন্তু জ্যোতি এসে অনেকটা হেল্প হয়েছে। ও আমার রঙগুলো হাতে হাতে দিয়েছে, স্যালোটেপ বল বোনকে বলেছে বোন স্যালোটেপ দে, স্যালোটেপও দিয়েছে, অনেক হেল্প করেছে। তো যাই হোক, এই দেখো এইটা হচ্ছে গিয়ে লাস্ট, এইটা করব, তারপর নিচে দুটো করব, তাইলে আমার হয়ে যাবে। আর আমার পায়ে দেখো স্যালোটেপ রং সব একবারে লেগে গেছে, যেখানে রং ছিল তো রং করতে করতে না ওখানে চ্যাট করে পাটা দিয়ে দিয়েছে, আর দেখো রঙে ভর্তি হয়ে গেছে পাটা। মা বলছে যে বিছানার চাদরটা তুই সরিয়ে নে, নাহলে বিছানার চাদরটায় রং পাতবি। প্রথমে বিছানার চাদরটা সরিয়ে নিয়েছিলাম, তোষকটা ছিল। মা বলছে তোষকটাও সরিয়ে নে, কারণ তোষকটাও রং পারবি তুই। দিয়ে তোষকটাও সরিয়ে নিয়েছি। এখন শুধু ম্যাট্রেসটাই ম্যাট্রেসটা পাতা আছে খাটে, কারণ তোষকটা যদি না সরাতাম তোষকটায় জল লাগতো, তারপরে হচ্ছে গিয়ে ইয়ে লাগতো, রং লাগতো, তাও তার জন্য মা বললো সরিয়ে নে। আমার প্রথমে খেয়াল নেই, আমি কিন্তু বিছানার চাদরটা সরিয়েছিলাম, কিন্তু তোষকটা সরাইনি। ওই ঘরে আবার আমি যাওয়ার আগেই মা সব রেডি করে রেখেছিলো, তোষক মোষক সরিয়ে রেখেছে, একটা প্লাস্টিক পেতে দিয়েছে, তখন সব করে দিয়েছিল। আর আমি জ্যোতি এসছে, জ্যোতিকে বলছি কেমন লাগছে বুনু, বলছে হেব্বি। আমি বললাম হেব্বি লাগছে, দিয়ে এই নিয়ে হাসাহাসি করছিলাম। তো যাই হোক, সব মিলিয়ে আজকের দিনটা ভালোই গেছে। আজকে বলবো না দিনটা খারাপ গেছে, আজকের দিনটা বলবো না মোটামুটি গেছে, আজকের দিনটা খুব খুবই ভালো গেছে আমার জন্য। আর আমি আশা করি তোমাদেরও ভিডিওটা ভালো লাগবে। তো যাই হোক, এই যে আমার এটাও কমপ্লিট হয়ে গেছে। এখন জ্যোতিকে বলবো ওপরে টুলটা ধর, ধরলে আমি ওপরেরটা করে নেব। আর এদিকে হচ্ছে গিয়ে গরমে আমি পুরো স্নান করে গেছি, আমার টপ টপ ক্যামেরায় বোঝা যাচ্ছে না, আমার টপ টপ করে গা দিয়ে জল পড়ছে, এতটা গরম লাগছে, আর প্রচণ্ড গরম। তার মধ্যে ফ্যান চালাইনি, ফ্যান চালালে কী হবে বলো তো, আমি যদি ওপরে হাত টাত ছুটছি তো মানে ওপর দিকে হাত করছি, ওপর দিকে রং করছি, এরকম করতে করতে যদি আমার আর ফ্যানটা না নিচু আমার হাইটের চেয়ে, যদি একবার ওপরে আমার হাত চলে যায় তাহলে আমার হাতটা পুরো শেষ। তো তার জন্য ফ্যানটাও চালাতে পারছি না।
আর ফ্যান না ছাড়ায় আজকালকার গরম বুঝতেই পারছো কালকে কেমন গরম পড়েছিল। তো তার জন্য হচ্ছে গিয়ে এত গরম, আমি বারবার স্নান করে যাচ্ছি গরমে। আর মা ওরা তো সব বাইরে, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি বারবার গরমে স্নান করে গেছি। তো যাই হোক চলো তোমাদেরকে ফাইনাল লুকটা একবার দেখিয়েই দিই। এখন কমপ্লিট হলো। জামার অবস্থা, হাতের অবস্থা একদম যাচ্ছে তাই। তাও বুনু ছিল বলে, জ্যোতি ছিল বলে তো আমি বেঁচে গেলাম, কারণ ওপরে যখন উঠছি বুনু ধরে ধরে দিচ্ছে, রং দিচ্ছে, তাও তার জন্য হলো। তোমাদের একে একবার দেখাই, এগুলো ধুয়ে রাখো, তোমাকে জলটা টিপে দাও, স্নান করি। হ্যাঁ আমি ভাগ্যিস স্নান করি না, আমি বলছি কি আজকে একটু দেরি করে স্নান করব। তো তোমাদের ব্যাকগ্রাউন্ডটা একবার দেখাই, দেখো সুন্দর লাগছে না? তাও ভালোভাবে পাইনি, পারিনি, দু একটা একটু এবড়ো খেবড়ো হয়েছে, তাও সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। পুরো ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। সোজা না করা আবার অতটাও হচ্ছে গিয়ে কি বলবো কঠিন না, কিন্তু গরমে না, গরমে কষ্টটা বেশি হয়ে যাচ্ছে, ফ্যান চালাতে পারছি না, তো তার জন্যই। এখন ওই যে মাগুলো পরিষ্কার করে নিচ্ছে, মাকে বললাম দু বালতি জল টিপে দাও, আর ভালো লাগছে না, স্নান করবো, মাথা ঘষবো। কালকে তো মাথায় তেল দিয়েছিলাম, আজকে এমনিতেও মাথায়টা ঘষতাম, তো তার জন্য মাথা ঘষবো।
এই দেখো। না, এটা কি?
রং গায়ে দিয়ে দেবো
না না, নুন গাই দাও। এখানে নে।
তো সর সৃজ সর, আমার গায়ে রং তোর গায়ে লেগে যাবে মা।
না না।
যদি আরও রং থাকতো তাহলে বারান্দাটায় দিলে ভাল লাগতো, কিন্তু রং শেষ হয়ে গেছে, তাহলে বারান্দাটায় দিতাম। সর, গায়ে রং লেগে যাবে তোর, তোর ব্যাং।
না। দেখি।
আজকে যখন ওই ঘরে করছে আমাকে বলছে মা ন, এই দাও ঠোঁটে রং, মা বলছে মা নং লেগে গেছে মুছে দি। দিয়ে তারপরে প্রথমে খুন্তি নিয়ে এসেছে, খুন্তি দিয়ে মুছতে এসছে। আমি বলছি হ্যাঁ রে খুন্তি দিয়ে মোছে। তারপর একটা গামছা নিয়ে এসছে, গামছা নিয়ে এসে আমার মুখের রঙগুলো সব মুছে দিয়েছে। আমার সোনামেয়েটা সব বোঝে, সোনামেয়েটা বড় হয়ে গেছে না মা? এ যা এ নাও। তো যে মা সব মেলে দিল, দেখো ধুয়ে সব মেলে দিল। আচ্ছা ঠিক আছে খেলো। আর জ্যোতিকে পাঠিয়েছি, আমি বলছি বোন একটু শ্যাম্পু নিয়ে, আমি বললাম পেপসি খাবি না ফুটি খাবি? ও বলছে ফুটিও খাবো না পেপসিও খাবো না। আমি বলছি যা তাহলে কেক নিয়ে আয়গা, কেক খাই। ভাল লাগছে না গরমে কিচ্ছু, ঘরে আরও বেশি গরম। আর উপরে টেবিল ফ্যানটা নিয়ে গেছে, কারণ জেঠুরা কাজ করছে তো। আমি বাবাকে বললাম যে ওপরে কষ্ট করে কাজ করছে, কালকে টেবিল ফ্যানটা নিয়ে আসলাম, দিয়ে দাও টেবিল ফ্যানটা। কারণ আমরাও বুঝি, কারণ ঘরে থাকলে নিজেদেরই গরম লাগে, আর ওপরে তো টিনের চাল আরও বেশি গরম, তো তার জন্য বললাম যে দিয়ে দাও ওপরে। তো যাই হোক চলো এখন আমার কমপ্লিট হয়ে গেছে, এখন যাই স্নান করে নিই। স্নান করে আবার ছটার সময় সাতটার সময় আবার দেখি দিদি ওরা আসবে। বাবার স্কুল ছুটি, প্রাইভেট ছুটি হলে দিদি ওরা আসবে। তো চলো এই গেঞ্জিটাই পরে নিই, এই গেঞ্জিটা না পরবো ওটা পরবো, এই গেঞ্জিগুলো পরে নিই একটা, তারপর স্নান করি, ভাল লাগছে না।